Hare Krishna. সকলকে উৎপন্না একাদশীর কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা উৎপন্না একাদশীর যে মাহাত্ম্য কথা, সেই মাহাত্ম্য কথা শ্রবণ করব। একবার অর্জুন ভগবান কৃষ্ণকে জিজ্ঞেস করলেন যে হে দেব, এই যে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি, এটি উৎপন্না নামে প্রসিদ্ধ, কিন্তু এই একাদশী পরম পবিত্র এবং দেবতাদের অত্যন্ত প্রিয় কেন, তা আমি জানতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ এর প্রতি উত্তরে বললেন যে পূর্বকালে মূর নামে এক দানব ছিলেন। সেই দানব অত্যন্ত পরাক্রমশালী এবং এই দানবের যে এত শক্তি, তার সঙ্গে দেবতারা পর্যন্ত পেরে ওঠে না, এমনকি ইন্দ্রদেবও তার সঙ্গে যুদ্ধে কিন্তু একদম খুব হেরে যায়, কিছুই করতে পারে না। তো এভাবে যখন এই দানব স্বর্গরাজ্যে যে সমস্ত দেবতা আছে তাদের সঙ্গে যখন যুদ্ধে লিপ্ত হন, তখন কিন্তু সমস্ত দেবতাদেরকে হেরে দেন। দেওয়ার পর এই দেবতাদেরকে একদম স্বর্গ থেকে বিতাড়িত করে দেন। তখন এই দেবতারা পৃথিবীতে অবস্থান করে এবং এই দেবতারা এবার দেবাদিদেব মহাদেবের কাছে যান, গিয়ে প্রার্থনা করেন যে হে দেব, স্বর্গ থেকে মূর নামক রাক্ষস আমাদেরকে বিতাড়িত করে দিয়েছেন যুদ্ধে হেরে দিয়ে, এ থেকে আপনি আমাদের পরিত্রাণ করুন, রক্ষা করুন। তখন দেবাদিদেব মহাদেব বললেন যে দেখো, তোমরা ক্ষীর সমুদ্রে শ্রী নারায়ণের কাছে যাও, ওখানে গিয়ে তার কাছে তোমরা তোমাদের যে বিপদের কথা সেখানে সবিস্তারে বলো, তাহলে উনি অবশ্যই তোমাদের মঙ্গল করবেন। তখন এই কথা মতো ইন্দ্রদেব যত দেবতাগণ সকলে ক্ষীর সমুদ্রে ভগবান শ্রী বিষ্ণুর কাছে গেলেন। এবার বিষ্ণুর কাছে গিয়ে তারা সবাই স্তব স্তুতি করতে লাগলেন। তারপরে যখন ভগবান বিষ্ণু বললেন যে তোমাদের কি হয়েছে তোমরা তা আমাকে বলো, তখন ইন্দ্রদেব বললেন যে মূর নামক রাক্ষসের কারণে আমরা স্বর্গ থেকে বিতাড়িত হয়ে এখন পৃথিবীতে অবস্থান করতেছি। এভাবে সমস্ত কথা, সমস্ত দুঃখের, নিজ নিজ দুঃখের কথা দেবতাগণরা বললেন। তখন নারায়ণদেব বললেন যে সেই অসুর কীরকম শক্তিশালী, কীরকম পরাক্রমশালী সেগুলোও আমাকে বলো। তখন বললেন যে পূর্বকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক দানব ছিলেন, পরাক্রমশালী। সেই দানবের পুত্র হচ্ছেন মূর। তিনি অত্যন্ত পরাক্রমশালী এবং আমাদেরকে দেবতাদেরকে বিতাড়িত করেছেন। তিনি চন্দ্রাবতী নামে এক পুরীতে বসবাস করেন, কিন্তু তিনি স্বর্গরাজ্য নিজের অধীনে নেওয়ার পর তার যত আত্মীয় স্বজন বা কাছের লোকজন আছে তাদেরকে দায় দায়িত্ব দিয়েছেন, আমাদেরকে বিতাড়িত করে দিয়েছেন। এই কথা শোনার পর শ্রী নারায়ণ বললেন যে দেবদ্রোহী যে অসুর, তাকে তো কিছু একটা শিক্ষা দিতেই হবে। তিনি অত্যন্ত রেগে গেলেন এবং রেগে যাওয়ার পর সেই চন্দ্রাবতী পুরীতে দেবতাগণ এবং ভগবান শ্রী নারায়ণ সেখানে সবাই উপস্থিত হলেন। এবার নারায়ণকে দেখতে পেয়ে মূর নামক যে রাক্ষস বা দানব, তিনি পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন, মানে নারায়ণকে তিনি বধ করবেন এবার। তারপরে দেবতা এবং দানবের মধ্যে বিশাল যুদ্ধ শুরু হয়ে গেল। এবার অসুরদের মধ্যে দানবরা কি করলেন, দেবতাদের যারা দেবতা ছিলেন তাদেরকে পরাজিত করলেন। তার ফলে নারায়ণ অত্যন্ত ক্ষুব্ধ হয়ে গেলেন যে তোমরা দেবতাদেরকেও পর্যন্ত হেরে দিলে আবার। তখন তিনি কি করলেন, সুদর্শন চক্র মেরে দিলেন। সুদর্শন চক্র মারার ফলে যত দানব ছিল তারা সবাই সেখানে নিহত হয়ে গেল, বধ হয়ে গেল। কিন্তু রইলেন শুধু এই মূর নামক দানব আর এদিকে নারায়ণ। এবার এই দুইজনের মধ্যে কিন্তু প্রচণ্ড যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হওয়ার পর কি করলেন, এবার সেই মূর নামক রাক্ষস ভগবান শ্রী নারায়ণকেও পর্যন্ত অস্ত্রযুদ্ধে পরাজিত করে দিলেন। এবার পরাজিত করে দেওয়ার পর এবার ভগবান শ্রী নারায়ণ বাহুবলে সেই রাক্ষসের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। তারপরে যুদ্ধ করতে করতে এভাবে দেবতার গণনায় 1000 বছর পর্যন্ত যুদ্ধ করলেন, কিন্তু তবুও সেই মূর নামক রাক্ষসকে পরাজিত করতে পারলেন না। এবার তো ভগবান শ্রীনারায়ণ খুবই চিন্তার মধ্যে পড়ে গেছেন যে কি করা যায়, কিভাবে একে পরাজিত করা যায়, বধ করা যায়। তিনি তখন বদ্রিকা আশ্রমে চলে আসলেন। বদ্রিকা আশ্রমে আসার পর সিংহাবতী নামে একটি গুহা ছিল, সেই গুহা একদ্বার বিশিষ্ট, হচ্ছে যে 12 যোজন আর 86 মাইল, 12 যোজন যেটাকে 86 মাইল, 86 মাইল 12 যোজন। এই যে গুহাটা, এই গুহার মধ্যে ভগবান নারায়ণ তখন ভিতরে প্রবেশ করলেন এবং প্রবেশ করার পর সেখানে তিনি নিদ্রিত হওয়ার মতো, নিদ্রিত হলে নিদ্রিত হওয়ার ভান করলেন। তারপরে পিছন পিছন তো মূর নামক যে রাক্ষস উনি তো আসতেই আছেন, আস্তে আস্তে তিনিও এই গুহার মধ্যে ঢুকে গেছেন। এবার ঢুকার পর তিনি দেখলেন যে নারায়ণ নিদ্রিত হয়ে আছেন। তখন তিনি চিন্তা করলেন যে আমার ভয়ে সে হয়তো লুকিয়ে আছে বা নিদ্রিত হয়ে গেছে, তাকে আমি এবার বধ করব। সে খুব আনন্দিত হলেন। এবার আনন্দিত হওয়ার তিনি যখনই মনে মনে এই কথা চিন্তা করলেন, নারায়ণের দেহ থেকে এক দেবীর উৎপন্ন হলো। এই দেবী হলেন উৎপন্না।
তখন এই দেবী যখন দেখলেন যে নারায়ণকে তিনি হচ্ছে যে মারার জন্য উদ্যত হচ্ছেন, তখনই এই দেবীর সঙ্গে সেই মূর নামক রাক্ষসের এবার যুদ্ধ শুরু হয়ে গেল। এভাবে অনেক অনেক কাল ধরে যুদ্ধ চলল। যুদ্ধ চলার পর এই দেবী উৎপন্না দেবী এই রাক্ষসকে তার যে তেজ, সেই তেজ থেকে তাকে বধ করে দিলেন। এবার যখন ভগবান নারায়ণ ধীরে ধীরে চোখ খুললেন, জেগে উঠলেন, তখন দেখলেন যে সে দেবী দাঁড়িয়ে আছে আর মূর নামক রাক্ষসকে বধ করা হয়েছে। এবার জিজ্ঞাসা করলেন যে হে দেবী, আপনি কে এবং এই মূর নামক যে রাক্ষস তাকেই বা কে বধ করলো? তখন সেই দেবী বললেন যে আপনার দেহ থেকেই আমার উৎপন্ন হয়েছে এবং আপনাকে এই মূর নামক রাক্ষস আপনাকে বধ করতে চেয়েছিলেন, যার কারণে আমি তাকে বধ করে দিয়েছি। তখন তিনি বললেন, যেহেতু এই আমার পরাশক্তি থেকে তোমার উৎপন্ন আর একাদশী তিথিতে তুমি হচ্ছে যে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম একাদশী, উৎপন্না একাদশী। তখন ভগবান নারায়ণ বললেন যে এই ত্রিলোকে সমস্ত দেবতাদেরকেই আমি বর প্রদান করেছি, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করতে চাই। তখন সেই উৎপন্না একাদশী তিনি বললেন যে আমাকে এমন বর দিন যেন সর্বপাপ বিনাশী, সর্ববিঘ্ন নাশিনী এবং সর্বপ্রদায়িনী, আমি যেন এই রকম বর করে থাকি এবং এ জগতে যেন আমি পরম পূজ্য হই। তখন ভগবান বিষ্ণু বললেন যে ঠিক আছে, তোমাকে এই বর প্রদান করা হলো। তখন ভগবান বিষ্ণু বললেন যে যদি কেউ তোমার এই একাদশী ব্রত পালন করে তাহলে সে আমার অত্যন্ত প্রিয় হবে এবং সর্ব পাপ থেকে মুক্ত হয়ে আমার লোকে যাবে। তাই এই উৎপন্না একাদশী হরিপ্রিয়া নামেও বিখ্যাত। আর এই একাদশী তিথি যে নিষ্ঠা সহকারে পালন করবে সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠলোক প্রাপ্ত হবে এবং সর্ববিঘ্ননাশী এই একাদশী। এই একাদশী ব্রত কেউ যদি পালন করে এই উৎপন্না একাদশী ব্রত, তাহলে সে বিষ্ণু ভক্তি, কৃষ্ণ ভক্তি লাভ করবেই, এ নিয়ে কোনো সংশয় নেই। তাই আসুন আমরা সবাই মিলে এই একাদশী ব্রত পালন করি আর আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও এই একাদশী পালন করতে উৎসাহিত করি। তো আজকের এই একাদশীর মাহাত্ম্য এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। Hare Krishna, হরি বল।